এটা বেশিরভাগ সময় দেখা যায় যে চুরির উদ্দেশ্যে আসে, তবে আমরা তো এখন সঠিক বলতে পারছি না।
মোবাইল টাওয়ারের উপরে উঠে বসে আছে প্রেমিক যুগল, এই সন্দেহে চাঞ্চল্যের সৃষ্টি হয় তেহট্টের চিলাখালী এলাকায়। নদিয়ার তেহট্টের চিলাখালীতে শনিবার সন্ধ্যায় এক অদ্ভুত ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় টাওয়ার সংলগ্ন এলাকায় দুজোড়া চটি পড়ে থাকতে দেখে সন্দেহ জাগে টাওয়ারের কর্মীর মনে। তিনি আশঙ্কা করেন হয়তো টাওয়ারের উপরে কেউ, সম্ভবত কোনো যুগল বসে আছে।
যে সে কি এর উদ্দেশ্যে এসেছিল, এখানে অনেকবার এরকম হয়েছে আর কি। তো এখন সঠিক তথ্য জানা যাচ্ছে না, আমরা শুনেছি যে দুজন উঠে উপরে আছে।
তিনি লাইট মেরে টাওয়ারের উপরে খোঁজ নেওয়ার চেষ্টা করলে দেখতে পাননি। এরপরই খবর ছড়িয়ে পড়ে এলাকায়। মুহূর্তের মধ্যেই স্থানীয়রা জড়ো হতে থাকেন টাওয়ারের কাছে। ঘটনাস্থলে পৌঁছয় তেহট্ট থানার পুলিশ। দীর্ঘক্ষণ অনুসন্ধানের পরও কারোর হদিশ মেলে না। পরে দমকল বিভাগকে খবর দেওয়া হয়, তল্লাশি চালান। নিচে দুজোড়া চটি পড়ে থাকা নিয়ে রহস্য থেকেই গিয়েছে। টাওয়ারের দায়িত্বপ্রাপ্ত কর্মীর ধারণা, কেউ হয়তো চুরির উদ্দেশ্যে টাওয়ারে উঠেছিল, পরে ভয়ে পালিয়ে যায়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চটিও নিচে পড়ে আছে, এইটুকুই আমাদের এখন পর্যন্ত জানা। এখন উপরে কি আছে আমরা ঠিক বুঝতে পারছি না আর কি এখান থেকে।
এখানে কি চুরি না সুসাইড করার জন্য এসেছিল এটা?
সেটা তো একেবারে ধোঁয়াশার মধ্যে আছি সাহেব, কারণ এরকম ঘটনা এর আগেও ঘটেছে। আপনারা জানেন যে জিতপুর মাঠের ভিতরে একটা টাওয়ার ছিল, আছে, এখনো আছে, আমি তার দায়িত্বে ছিলাম সেটারও। সেখানেও একজন উঠে বসেছিল, তার দীর্ঘ 7 ঘন্টা সময় লেগেছিল তাকে নামাতে। এই অভিজ্ঞতা আমাদের আছে, সেই জন্য ঠিক বুঝতে পারছি না যে এই ঘটনাটা কি।
এর জন্য কি পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে?
হ্যাঁ, আমি সঙ্গে সঙ্গে খবর দিয়েছি।
পুলিশ প্রশাসন এসেছিল?
হ্যাঁ, পুরো সদস্য এসেছিলেন, ওনারা দেখলেন। এখন তো সকলেই তো ধোঁয়াশার ভেতরে আছে যে উপরে অত দূর পর্যন্ত লাইট আর শেডের বসার জায়গা আছে, সেহেতু দূরে থেকে লাইট মেরেও একটা মানে না দেখে বোঝা যাবে না।
এই টাওয়ারটা কোন জায়গায়?
এটা হচ্ছে কুড়িগাছি, এটা অ্যাকচুয়ালি কুড়িগাছির যে মালিক সে কুড়িগাছি বাড়ি আর কি। এটা হচ্ছে চিলাখালি, এটা হচ্ছে মানে কুড়িগাছি পশ্চিমপাড়া বলে।
গির্জার সামনে টাওয়ারটা।
হ্যাঁ, গির্জার সামনে। হ্যাঁ,
আপনার নাম?
অচিন্ত কুমার মণ্ডল, ভবানীপুর।
বাড়ি? আপনি কি অপারেটর?
হ্যাঁ
অপারেটর?
হ্যাঁ।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স, চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।